পর বোঝা মাথায় পরতরে প্রাণ দিই, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। আজকে সারাটা দিন খুব ব্যস্ততার মধ্যেই ছিল, অ্যাডমিন মিটিং ছিল, অ্যাডমিনরা ছিল, অ্যাডমিনদেরকে আমরা যতটা পারলাম রিওয়ার্ডেড করার চেষ্টা করলাম। আমি আগামী দিনের যে মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার, अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है 20771, 20771। इसको रेड कलर का पेन से लिखना होगा। इसको यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम है वो 8:55 থেকে 9:48 অবধি, পুনরায় দুপুর 1:10 থেকে 3:43 অবধি, 12টা থেকে 1:30 অবধি সবচেয়ে নেগেটিভ টাইম। আগামী দিন বৃষ রাশি, কর্কট রাশি, ধনু রাশি এবং কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। আগামী দিনের miracle magical word money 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 come to me. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। আচ্ছা, আরেকটা হয়ে গেছে।